প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা আমার, দেখুন আমাদের পরানপুর কৈখালী ইউনিয়ন, দেখুন এখানে কত সুন্দর চাষ হচ্ছে। চৈতে ইরি, চৈতে ইরি ধান, কত সুন্দর ধান হচ্ছে দেখুন। আর এখানে এখন সোনার ফসল ফুলছে চারিপাশে, দেখুন ধানে ধানের খালি কারখানাটা কি দেখুন, আর শস্য শ্যামল ফসল ভরা আমাদের এই সোনার বাংলাদেশ। কিন্তু এখন দেখছি সব জায়গায় হচ্ছে। তাই এইখানে আমার এক ভাই, বড় ভাই এসেছে। তা এই ভাইকে আমি, আপনারা সবাই চিনতে পারবেন, আমার ভাইয়ের নাম মাজেদ ভাই। ইনি এই চাষবাস করে। তাই এনার কাছে শুনুন যে বছর উনি কয় বছর একটু ধানে একটু নাকি ফসল কম পেয়েছে, ওনার কাছে শুনতে চাচ্ছি ওনার ধান এখন এবছর কেরাম হলো। ভাই আপনি একটু বলেন তো পরানপুরি ধানের অবস্থা কি?
পরানপুরি ধানের অবস্থা দু বছর একটু বাইরে গেছে, এই বছর খুবই ভালো। হ্যাঁ, আর শস্য টস্য খুবই ভালো পরানপুর।
পরানপুর।
হ্যাঁ, সাত নম্বরে, ছয় নম্বর, ছয় নম্বরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুম ভাই, তাই এই ছ নম্বরে যে এই সুন্দর ধানের অবস্থা খুব ভালো হয়েছে, শস্য দিচ্ছে, শস্যে কি কোনো চাষবাস করা লাগছে এখন?
না।
ও ধান থাকতে মানে বর্ষাকালে ধান থাকতে থাকতে কি শস্য আপনারা দিচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছি অল্প মা তো আর ধান গোড়া কাটার আগে আমরা শস্য ভরিয়ে দিচ্ছি।
কিভাবে দিচ্ছেন? হুম, আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমরা ধান কাটতেছি।
খুব হচ্ছে আলহামদুলিল্লাহ।
এই শস্য খুবই ভালো আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এতে এতে করে আপনাদের মন কি অনেক ভালো। আমাদের সব অনেক চেষ্টা করতেছেন।
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, আমি জমি করেছি দু বিঘে।
এবছর ক বিঘে জমি করেছেন ধানে? ক বিঘে জমি করেছেন? ও দু বিঘা করেছেন।
হ্যাঁ,
ও আর এই ধানের অবস্থা দেখছি খুব ভালো।
আর আশেপাশে করেছে তা তিন চার বিঘে।
দেখেন ধান কত সুন্দর সুন্দর ধান গোল, দেখুন ধানের মা কারখানা বেঁধে যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ খুব সুন্দর সুন্দর ধান দিচ্ছে। দেখুন এইসব পুষ্করণীর পানি দেওয়া হয়, এইখানে কোনো নিচের কোনো পানি নেই, কষ্ট। পুষ্করণীর পানির জন্য ধান কম করা যাচ্ছে। আর যদি যদি মনে করেন যে আপনার এখানে তলার যদি কোনোটা সরকারিভাবে কোনোটা পদ্ধতি করে দিত, তা আমাদের খুব একটা এই নোনা এলাকা, নোনা এলাকা
হ্যাঁ হ্যাঁ, খুব একটা ভালো হইতো। হ্যাঁ, নোনা এলাকা খুব খুব একটা ভালো হইতো যদি সরকার একটা কোনো কিছু পাঠিয়ে দিত।
কি সরকারে যদি বলতে, আমার ভাই বলতে চাচ্ছে যে সরকারে যদি এইখানে আমাদের পরানপুর ছ নম্বরে সরকারে যদি কোনোটা ডিপির কোনোটা ডিপির ব্যবস্থা করতো, সেই পানি তোলার থেকে উঠতো, ওই পানিতে আমার ভাইজানেরা চাষবাস করতে পারতো, আমরা পরানপুর এলাকার লোক করতে পারতো, বিল একদম জমিগুলো সব চাষ করতে পারতো।
হ্যাঁ, দেবীর ব্যবস্থা হইতো। হ্যাঁ স্যার, হ্যাঁ, সব চাষ করা হইতো।
ইস, তাই তো, তাহলে একটা ব্যবস্থা সাথে হয়।
হ্যাঁ
এতে করে এই আমার ভাইয়ের কথা হলো যে পরানপুর ছ নম্বর কৈখালী ইউনিয়ন পরানপুর ছ নম্বরে এখানে পুষ্কুনির পানিতে চাষ করা হয়, এই সোনার ফসলগুলো ফোলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন লোক অনেক চাষবাসে এগিয়ে এসেছে, এই চাষবাসে এগিয়ে এসেছে তো, কিন্তু দেখা যাচ্ছে পানির অভাবে, পানির সংকটের জন্য আমাদের চাষ হচ্ছে না।
হ্যাঁ, চাষ আসে না।
ধান মার যায় অনেক টাইম।
ধান মেরে যায়, মারি যায়, ধান মারি যায়।
হ্যাঁ।
ভাই, তা আপনি একটু বলেন তো, সরকারে যদি একটা মানে ডিপ কল দেয় তাহলে আপনার আপনাদের কত উপকার হবে?
বিশাল উপকার হবে একটা ডিপ কল দিলে। এখানে এই লাঠের সবাই চাষ করতে পারে।
হ্যাঁ, দেখেন কত জায়গা বাকি আছে এখন, কত জায়গা বাকি আছে দেখুন, অনেক অনেক দেখা যাচ্ছে চার পাঁচশো ছশো বিঘে জমি বাদ বাদ পড়ে আছে খালি পানির সংকটের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আপনি বলেন, বলেন যে যদি একটা দেয়।
হ্যাঁ, একটা একটা ডিপ কল এখানে দিলি আমাদের সবাই মানে আমরা চাষ করতে পারি, আমাদের সবাই সুযোগ সুবিধা হয়।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
দেখেন আপনারা সরকারি পর্যায়ে যদি কোনো চেয়ারম্যান, কোনো মেম্বার কি কোনো একটা এনজিও কি কোনো তরফ থেকে, এনজিওর তরফ থেকে যদি আমাদের পরানপুরের এলাকায় যদি তলার থেকে সুন্দর একটা পানি নেওয়ার, মিষ্টি পানি নিয়ে আমরা যদি এই চাষবাসটা করতে পারি, তাহলে আমাদের ছ নম্বর কৈখালী ইউনিয়নের ছ নম্বরে পরানপুর এলাকায় আমাদের সবাই মানুষ সুস্থ হবে।
মানুষ সুস্থ হয়ে যাবে।
গরিব দুঃখী মানুষ যারা আছে তারা একটু চাষবাস করে খেতে পারবে, তারা একটু সফলতা হতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে ভাই, তাহলে আপনাদের ধন্যবাদ। পরানপুর এলাকায় আমাদের শান্তি হোক, যাতে আমাদের সুদিন ফিরে আসে এই কামনা।
হ্যাঁ, এই কামনা করি।
আলহামদুলিল্লাহ।